হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Roju from Rojus Vlog. চলে এলাম আরও একটা ডেইলি ভ্লগ নিয়ে।
আম
আমার ডেইলি ভ্লগগুলো কেন জানি না তোমরা সবসময় অনেক বেশি পছন্দ করার সাপোর্ট করো, তাই আমি সারাদিন কি কি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগে।
করো ঠিক
তেমনই আজকে সারাদিন কি কি করেছি সেগুলো নিয়ে থাকবে আজকের এই ভ্লগটি। সকালবেলা উঠে হচ্ছে আমি ফার্স্টে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর হচ্ছে এখানে আমি সানস্ক্রিনটা ইউজ করবো আমার ফেসে।
ওয়েল
আমি হচ্ছে দুইটা সানস্ক্রিন আমার ফেসে, তারপর হচ্ছে আমার বডিতে ইউজ করি। একটা হচ্ছে নিভিয়ার একটা সানস্ক্রিন, আর একটা হচ্ছে ইউভির সানব্লক ক্রিমটা।
করি
আমার যখন যেটা ইচ্ছা হয় আমি তখন সেটা ইউজ করি, তবে দুইটাই হচ্ছে অনেক বেশি বেস্ট।
আমার
তবে এইটা আমি তোমাদের সাথে শেয়ার করতেছি কারণ এটা খুবই বাজেট ফ্রেন্ডলি।
আর
একটা যেটা ইউজ করি নিভিয়ার, সেটা একটু এক্সপেন্সিভ, সেটার তুলনায় এটা যেমন ভালো তার মধ্যে তেমন আবার রিজনেবল। এই নিয়ে আমি হচ্ছে প্রায় 4-5টা ইউজ করে ফেলেছি।
আর এই
সানব্লকটা অনেকেই ইউজ করে, তো তোমরা কারা কারা এটা ইউজ করো অবশ্যই কমেন্ট করে জানাবা।
তো
ফ্রেশ ট্রেশ হওয়ার পর চলে আসলাম এখানে আমার জন্য ব্রেকফাস্ট বানাতে।
তে
আমি ঘুম থেকে উঠতে উঠতে আজকে 11টা বেজে গিয়েছে, আর আম্মু যেহেতু অনেক আগেই ঘুম থেকে ওঠে তাই এখানে হচ্ছে রুটি বানিয়ে হাফ সেকে রেখে দিয়েছি। তাই আমি হচ্ছে এখন সুন্দর করে পরোটাটাকে ভেজে নিচ্ছি।
ছিল
আর আজকে খুবই একটা হালকা পাতলা ব্রেকফাস্ট করব।
এ
এখানে হচ্ছে একটা পরোটা ভেজে নিলাম, সাথে এখানে একটা ডিম পোচ করে নিব।
আর
আজকে সবকিছু এত বেশি তেল দিয়ে ভাজতেছিলাম, মানে এত বেশি আনহেলদি হয়ে যাচ্ছিল সবকিছু।
জু
যখনই ভাবি যে আমি একটু হেলদি হয়ে যাচ্ছি, আমার একটু মেনটেন করা দরকার, ঠিক তখনই আমার এত বেশি খাইতে ইচ্ছা করে সবকিছু, মনে চায় সবকিছু একদম খেয়ে ফেলি।
এনি
এনিওয়ে, সেদিন আমি আমার একটা প্রিভিয়াস ব্লগের কমেন্ট বক্স চেক করে দেখলাম যে সবাই আমাকে শুধু কমেন্ট করতেছে তোমরা হচ্ছে শুধু আমার লং ভিডিওগুলো পছন্দ করো, মানে আমি যাতে আমার ব্লগগুলো আরেকটু লং করি।
যে আসলে
আসলে বিষয়টা হচ্ছে আমি সবার কথা ভেবেই আমার ভিডিওগুলো শর্ট করে ফেলি। দেখা গিয়েছে কয়েক সময় আমার ভিডিও অনেক লং থাকে, তাও আমি হচ্ছে কেটে চেটে একদম শর্ট করে ফেলি, কারণ আমার হচ্ছে সবসময় মনে হয় যে মানুষ হয়তো বা লেন্দি ভিডিও পছন্দ করে না।
ফেলি তা
আমি হচ্ছে আমার লং লং ভিডিওগুলো কেটেও শর্ট করে ফেলি। বাট don't worry, তোমরা যেহেতু আমাকে জানিয়েছো আমি নেক্সট থেকে একটু ভিডিও লং করার ট্রাই করবো।
ফেলি বো
যাই হোক, অনেকক্ষণ কথা বলে ফেললাম, চলো ব্লগে ফেরা যাক। তো আমি হচ্ছে আমার ব্রেকফাস্ট অলমোস্ট বানিয়ে ফেলেছি, এখন শুধু আমার জন্য কোল্ড কফি বানাবো।
দুবো
2-3 দিন আগেও মনে হচ্ছিল যে এবার হয়তো শীত চলে আসবে 2-3 দিনের মধ্যেই, বাট এখন মনে হচ্ছে যে এখনো গরমকালই যায়নি।
অগ্নি
অক্টোবর মান্থ যেহেতু আমার বার্থডে মান্থ, তো আম্মু বলে সবসময় যে আগে অক্টোবর মাসে নাকি একদম পুরো শীত থাকে। আর দেখেন এখন শীতই ভালোভাবে পড়তে চায় না।
তো এনা
এনিওয়েজ, তো এখানে হচ্ছে আমার ব্রেকফাস্ট বানানো কিন্তু শেষ। আর ব্রেকফাস্টটা আজকে অনেক বেশি আনহেলদি হয়েছে।
ব্রেক
ব্রেকফাস্ট শেষ করার পর আমি হচ্ছে এদিকে একটু পড়তে বসেছি।
এ
হাতে গোনা কয়েকদিন হবে যে আমি কয়েকদিন আগেই মিড এক্সামটা শেষ করেছি, যেটা রেজাল্টও কিনা এখন পর্যন্ত প্রপারলি দেওয়া হয়নি।
ছি
আর দেখেন এখনই হচ্ছে আবারও এক্সামের প্যারা চলে এসেছে। আর মাত্র 2 মাস পরে আমাদের সেমিস্টার, আমার তো এখন থেকে মাথা ঘোরা শুরু করে দিয়েছে।
আছে কি আর
করার সেজন্য একটু পড়তে বসেছি। আর দেখেন আমার বিড়ালটা এখনই এসে আমাকে হচ্ছে ডিস্টার্ব করতেছিল, সারাদিন কিন্তু আমার ধারে কাছেও থাকে না, বাট যেই দেখেছে আমি একটু পড়তে বসেছি, এখানে দেখতেছিল যে আসলে আমি কি করতেছি।
বি
বিড়ালটার আসলে অনেক বেশি কিউরিসিটি কাজ করে। পড়তে পড়তে এখানে হচ্ছে ফ্লোরার সাথে একটু কলম নিয়ে খেলা শুরু করে দিয়েছি। এই ফিলিংসটা শুধু একমাত্র যারা পেট ওনার তারাই বুঝতে পারবে যে কি পরিমাণে শান্তি লাগে যখন বিড়াল হচ্ছে খেলাধুলা করে, সিক না থাকে আর কি।
ছে মানে
এর মধ্যে আবার তার খালামণি মানে আমার ছোট বোন হচ্ছে ওকে আইডি কার্ড পরিয়ে দিয়েছে। আর পরার পর দেখেন এভাবেই মূর্তির মতো দাঁড়িয়েছিল 10 মিনিট।
আমরা
তো ভাই এত বেশি হাসাহাসি করতেছিলাম, ওকেও মাশাআল্লাহ অনেক বেশি কিউট লাগছিল।
এর
একটু পরেই হচ্ছে এখানে হঠাৎ করে এত জোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমার অবশ্য ভালোই লাগছিল কারণ বেশ কয়েকদিন পর আজকে বৃষ্টি হচ্ছিল।
মনটাও খুশি খুশি হয়ে গিয়েছিল।
আলো
পুরো ওয়েদারটা তো একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছে।
কাঁধে
কাদের কাদের ওখানে আজকে বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানাবা কিন্তু।
তো
আরও একটা জিনিস চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে কলা গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর পেছনের বারান্দার সিঁড়ির একদম সাথে।
এটা গাছে
গাছটার কিন্তু তেমন বয়স না, আর গাছটা তেমন বড়ও না, তবে মাশাআল্লাহ এত বড় একটা গাওর এসেছে গাছে।
আমরা
তো হচ্ছে কলা যে হয়েছে এটাকে আমরা গাওর বলি আমাদের ভাষা, আঞ্চলিক ভাষায়।
অনেক
অনেকে এটাকে কাদি নামেও চেনে, অনেকে আবার থোরও বলে, মানে অনেকে অনেক কিছুই বলে, তবে আমি আসলে জানি না এটার এক্সাক্ট নামটা।
কি
কিছুদিন পরে হচ্ছে এটাকে কিছু একটা দিয়ে ঠেকনা দিতে হবে, বাঁশ টাস কিছু একটা দিয়ে, আদারওয়াইজ কলাগুলোর ভারে একদম গাছটা ভেঙেই যাবে মাঝখান থেকে।
আদার
ভিডিও করতে করতে হঠাৎ করে দেখি সে এখানে বসে আছে।
থেকে
আমি একটু আগেই পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজেছি প্রায় 1 ঘন্টা যাবত।
এমনি
এমনিতে কিন্তু ডেকে ডেকে পুরো বাড়ি মাথায় তুলে ফেলে, বাট যখন হচ্ছে ওকে ডাকা হয় তখন একটু রেসপন্স করে না।
মেনলি
হচ্ছে সে এখানে বসেছিল বৃষ্টি দেখার জন্য। যখনই বৃষ্টি আসে তখনই জানালার কাছে বা বারান্দায় এরকম বসে থাকে, বৃষ্টি এনজয় করে।
আর এই
ঝড় বৃষ্টির মধ্যে আমার ফোনে ফোন আসলো যে আমার জন্য একটা পার্সেল চলে এসেছে, পিয়ার পার্সেল। কি আর করা, চলেই যেহেতু এসেছে তাই এখন হচ্ছে সেটা আনতে যাচ্ছিলাম।
এম
এমনিতেই বৃষ্টি দেখতে পছন্দ হলেও বৃষ্টির মধ্যে বাসা থেকে বের হতে আমার একদমই ভালো লাগে না।
তারপর
পরে তো চলে আসলাম পার্সেল রিসিভ করার জন্য। আর পার্সেলের মধ্যে কি আছে সেটা কিন্তু আজকে ভিডিওতে শেয়ার করছি না, তবে পার্সেলটা খুব ইন্টারেস্টিং আর সুন্দর, যেটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো।
তবে
এটা হচ্ছে সন্ধ্যার দিকের একটা ভিডিও।
এটা
আম্মু হচ্ছে এখানে কেক বানিয়েছিল, অর্ডারে ছিল আজকে চকলেট কেক। এটা হচ্ছে 1 পাউন্ডের একটা কেক, চকলেটি, পুরো চকলেটি একটা কেক।
এটা
আমার এত বেশি ক্রেভস হচ্ছিল এটা দেখে খাওয়ার জন্য।
নিজের
মা বলে বলছি না, আজ পর্যন্ত আমার আম্মুর হাতে ভ্যানিলা আর চকলেট ফ্লেভারের কেকটা যারা যারাই খেয়েছে সবাই অনেক বেশি প্রশংসা করেছে।
আমি
আমি তো আম্মুর ভ্যানিলা কেকের একদম বিগেস্ট ফ্যান।
আসন
আসলে অনেক বেশি মজা আর অনেক বেশি টেস্টি হয়। তোমরা যারা যারা অর্ডার করতে চাও আমি আমার পেজের ক্যাপশনে মেনশন করে দিব পেজ। যে কোনো অকেশনে যে কোনো কাস্টমাইজ কেক তোমরা কিন্তু আম্মুর কাছ থেকে অর্ডার করতে পারবে।
যেটা তবে
যারা যারা কেরানীগঞ্জের মধ্যে আছো, মানে ইনসাইড কেরানীগঞ্জে আছো, তাদের কি শুধু ডেলিভারি দেওয়া যাবে।
তবে
দেরি না করে অর্ডার করে ফেলো তাড়াতাড়ি। এনিওয়েজ, আজকে হচ্ছে দুপুরবেলা আম্মু হচ্ছে একটা মাছের তরকারি রান্না করেছিল, তো সেটা আমার আর আমার ছোট বোন কারোই পছন্দ হয়। মাঝে মধ্যে কিন্তু মাছ খেতে একদমই ভালো লাগে না, আর আমি এমনিতেও ছোটবেলা থেকে মাছ একটু কমই।
হয়নি খাই
দুপুরবেলা তো যেন তেন করে চালিয়ে দেওয়া হয়েছে, তো রাতে হচ্ছে অনেক বেশি ইচ্ছা করতেছিল আমাদের সবারই চিকেন বিরিয়ানি খাওয়ার জন্য।
এটা
এটা শোনা মাত্রই তো আম্মু চলে আসলো চিকেন বিরিয়ানি রান্না করে দেওয়ার জন্য।
আমো
আম্মুর ভাষ্য মতে যখন যেটা খেতে ইচ্ছে করে ঠিক সেই মুহূর্তেই সেটা খেয়ে ফেলা উচিত, না হয়তো জিনিসটা ঠিকই পাওয়া যায় বাট পরে তেমন একটা তৃপ্তি করে আর পাওয়া যায় না।
না আমার
তো ভিডিও এডিট করতে গিয়ে আবারও বিরিয়ানি খেতে ইচ্ছে করতেছে।
রাত
হলে কি হবে, আমি হচ্ছে বাইরে গিয়ে এখানে মরিচ ছিঁড়ে এনেছি, কারণ গাছের মরিচ ছাড়া আসলে বিরিয়ানি খাওয়া এটা ভাবাই যায় না।
এই
বিরিয়ানিটা দেখতে যেমন সুন্দর লাগছে, খাওয়ার সময় আরো বেশি মজা লেগেছিল।
আমার
আমার কাছে মনে হয় হুটহাট কিছু রান্নাবান্না হলে সেটা খেতে আরো বেশি মজা লাগে, মানে সেটা টেস্টটা আরো দ্বিগুণ বেড়ে যায়।
যায়
তো এখানে হচ্ছে গাছের মরিচও নিয়ে নিলাম, সবগুলো মরিচ কিন্তু আমি খাবো না, জাস্ট ভিডিওর জন্য দিলাম।
জাস্ট
তোমাদেরকে বিরিয়ানি দেখিয়ে বিরিয়ানির লোভ লাগিয়ে কিন্তু আজকে ব্লগটা শেষ করছি এখানে।
নেই
তোমাদের কার কাছে আজকে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার পেজে নতুন আছে অবশ্যই পেজটাকে ফলো করে পাশেই থাকবে।
আবে।
আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। খোদা হাফেজ, thanks for watching, tata, bye bye.